চলে আসুন, প্রসাদ আরম্ভ রয়েছে।
বাবারে কি ভিড়, এখানে এসেছিস?
গরম গরম খিচুড়ি, লুচি, তরকারি, চাটনি এবং লেডি গিন্নি খেয়ে বিশ্রাম করুন।
আমি বলছি দেখি ভালো এসেছিস।
তারপরে জল নিয়ে বাবা ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন।
বাবারে আজকে
চলে আসুন, প্রসাদ আরম্ভ রয়েছে। প্রসাদ খেলে কোনো মূল্য দিতে হয় না, কোনো পয়সা লাগে না। শেওড়াফুলি থেকে জল তুলে আপনারা কামারকুণ্ডু শিব সেবা সমিতি পৌঁছে গেছেন।
ভিডিও কল কর দেখাচ্ছি, ভিডিও কল কর দেখাচ্ছি তোকে।
আসুন, আমাদের সেবা শিবিরে প্রসাদ আরম্ভ রয়েছে।
ও যায়নি।
বলবম তারক বাম ভোলে বাবা পার করেগা। শেওড়াফুলি থেকে জল তুলে আপনারা কামারকুণ্ডু শিব সেবা সমিতি পৌঁছে গেছেন। আসুন, আমাদের সেবা শিবিরে প্রসাদ আরম্ভ রয়েছে। ভেতর দিকে চলে আসুন, ভেতরে বাঘ রাখার জায়গা করা আছে। আসুন, একটু বিশ্রাম করুন, বাবা প্রসাদ খান। গরম গরম খিচুড়ি, লুচি, তরকারি এবং লেডি গিন্নি খেয়ে একটু বিশ্রাম নিন। তারপরে জল নিয়ে বাবা ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। বাবা বাড়ি এখনো বহু দূর। আসুন, একটু বিশ্রাম করুন, বাবা প্রসাদ খান, তারপরে জল নিয়ে বাবা ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। চলে আসুন, প্রসাদ আরম্ভ রয়েছে। শিব সেবা সমিতি সমস্ত জলযাত্রীদের জানায় হার্দিক অভিনন্দন। আমাদের সেবা শিবিরে সবই কিছু ফ্রি, এখানে কোনো টাকা পয়সা লাগে না। যে কোনো যাত্রী মহিলা শৌচালয়ে যেতে চান, স্নান করতে চান, আমাদের শিবিরে পুরুষ মহিলা শৌচালয় আলাদা আলাদা ভাবে ব্যবস্থা করা আছে। বলবম তারক বম ভোলে বাবা পার করেগা। চলে আসুন, প্রসাদ আরম্ভ রয়েছে। ওষুধ সংগ্রহ করতে পারেন। বলবম তারক বম ভোলে বাবা পার করেগা। যে যাত্রী বেরোচ্ছে তাদের বেরোবার সুযোগ করে দিন। যে যাত্রী ভেতরের দিকে আসছেন তাদেরকে আগে পাঠানোর ব্যবস্থা করুন। বলবম তারক বম ভোলে বাবা পার করেগা। চলে আসুন, প্রসাদ আরম্ভ রয়েছে। যে জলযাত্রী রাত্রি খাবার খাননি আমাদের শিবিরে চলে আসুন। গরম গরম খিচুড়ি, লুচি, তরকারি, লেডি গিন্নি খান, একটু বিশ্রাম করুন, তারপরে জল নিয়ে বাবা ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে যান। বলবম।
আমি এই লোকগুলো জন্য দাঁড়িয়ে থাকি, এই লোকগুলোর জন্য।
এবার অফ করে খেয়ে নে, গাছে গড়াচ্ছে আমার, অনেক আসবে।